নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে রাবড়ি রেসিপিটা শেয়ার করব। সামনেই দুর্গাপুজো, দুর্গাপুজো উপলক্ষে এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। খুব কম খরচে ও কম সময়ে রেসিপিটা হয়ে যায়। এতটাই টেস্টি হয় যে সবাই চেয়ে চেয়ে খাবে, আর দোকানের থেকেও পারফেক্ট হয় এইভাবে বানালে। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ বাটার। আর বাটারটা গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে এইভাবে ব্রাশ করে নিতে হবে। আপনাদের কাছে যদি ব্রাশ থেকে থাকে পুরোটা ব্রাশ করে নেবেন। ভালোভাবে কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেব 500 দুধ। আমি এখানে ফুল ফ্যাট দুধ ব্যবহার করছি, আপনারা কিন্তু অবশ্যই ফুল ফ্যাট দুধটাই নিয়ে নেবেন, না হলে রেসিপিটা ভালো হবে না। এবার 4 থেকে 5 মিনিট দুধটা জাল করে নিতে হবে। আমি চিনি ছাড়াই এই রেসিপিটা বানাবো, তাই দিয়ে দিলাম 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। দুধটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আবারও 2 মিনিট মতো জাল করে নেব। এরপর দিয়ে দিতে হবে ব্রাউন মিশ্রি। আমি এখানে সামান্য পরিমাণ ব্রাউন মিশ্রির ব্যবহার করছি, আর দুটো এলাচ। আবারও 1 মিনিট মতো জাল করে নেব। এইভাবে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে, তবে গ্যাসের ফ্লেমটা হাই করে এটাকে ফুটিয়ে নেব, তাহলে এলাচ থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হবে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে দেব আর দুধটাকে ঠান্ডা করে নিতে হবে। এই যে ওপরের সরটা বের হচ্ছে, আমি কড়াইয়ের সাইডের দিকে এইভাবে তুলে রেখে দেব। একইভাবে আমি দুধটা ঠান্ডা করে এইরকম সরটা তুলে রেখে দেব।
একই প্রসেসে সরগুলো এইভাবে তুলে নিতে হবে। তবে যেহেতু প্রথমের সরটা এইরকম পাতলা হয়েছে, তবে হালকা হালকাভাবে আমি কিন্তু দুধটা ফুটিয়েও নেব আর এইভাবে সরটা তুলে রেখে দেব। যেহেতু আমাদের এলাচের ফ্লেভারটা ভালোভাবে বের হয়ে গেছে, আমি এলাচগুলো তুলে ফেলে দেব। আমাদের এলাচের আর কোনো রকম প্রয়োজন নেই। একইভাবে দুধটাকে জাল করে নিতে হবে আর দুধের যে ওপরে সরটা পড়বে এই রকমভাবে কড়ার সাইডে তুলে রেখে দিতে হবে। এইরকম করে আমি কিন্তু বেশ কিছুক্ষণ সরটা তুলে রেখে দেব। তো দেখুন বন্ধুরা, সাইডে সরগুলো কিন্তু এইভাবে তুলে রেখে দিয়েছি। এবার আমি দুধটা আবারও ভালো করে জাল করে নেব। এইভাবে আমি কিন্তু সমস্ত সরগুলো তুলে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি। অবশ্যই একবার কিন্তু বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল, তাহলে দোকান থেকে কেনার কোনো রকম দরকার পড়বে না, বাড়িতেই সহজেই বানিয়ে ফেলতে পারবেন। দুধটা কিন্তু 1-4 ভাগ হয়ে গেছে। এবার সরটা ছুরি দিয়ে এইভাবে কেটে দিতে হবে, তাহলে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও অসাধারণ হবে। যেহেতু সাইডে আমি বাটার লাগিয়ে দিয়েছিলাম, তাই সরটা তোলার সময় কোনো রকম অসুবিধা হবে না। এইভাবে সমস্ত সরগুলো দুধের সাথে মিশিয়ে দিতে হবে আর বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ওপর থেকে সামান্য কেশর দিয়ে দেব, তাহলে কালারটা আরও সুন্দর হবে।
এইভাবে বেশ কিছুক্ষণ ফুটে যাওয়ার পর আমি ঠান্ডা করে নেব আর ফ্রিজের মধ্যে বেশ কিছুক্ষণ রেখে দেব। তো দেখুন বন্ধুরা, ফ্রিজ থেকে বের করে নিয়েছি, কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। এবার আমি একটা পাত্রের মধ্যে আপনাদের তুলে দেখিয়ে দিচ্ছি। একদম রেডি হয়ে গেল বাড়িতেই পারফেক্ট rabri recipe. দোকান থেকে কোনো রকম কেনার দরকার নেই, এইভাবেই কিন্তু ঝটপট বানিয়ে ফেলতে পারবেন কয়েকটা বাড়িতে উপকরণ থাকলে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।